তাহলে এটাতে ফায়দা হবে, বরকত হবে। আলেমদেরকে ডিঙ্গিয়ে করতে গেলে ফিতনা হবে, বরকত পাওয়া যাবে না, উল্টা মুসিবত হয়ে দাঁড়াবে এটা। তো মিশকাত শরীফ হাদিসের বড় কিতাব, ওটার অনেকগুলো ব্যাখ্যা গ্রন্থ আছে, অনেক বড় বড়, অনেক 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 খণ্ডের। মিশকাতুল মাসাবি নামে হাদিসের যে কিতাবটি, এই কিতাব সংকলন করেছেন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল খতিব তিবরিজি, 737-এর পরে ওনার ইন্তেকাল। ওনার ওস্তাদ এই কিতাবের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন। বলেন সুবহানাল্লাহ। ছাত্র বহুত বড় ইমাম, বহুত বড় ব্যক্তি, ইসলামী ব্যক্তিত্ব। উনি কিতাব সংকলন করেছেন মিশকাতুল মাসাবি। এই কিতাবের প্রথম ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন ওনার ওস্তাদ আল্লামা তিবি রহমতুল্লাহ আলাইহি। তিবি রহমতুল্লাহ যে মিশকাত শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন ওটার নাম হলো আল কাশিফ। ওটার নাম কি? আল কাশিফ। আপনাদের কাছে ইয়ে লাগছে নাকি যে হুজুর খালি আমাদের আমরা আরবি কিতাবের নাম শুনে লাভ কি, আমরা কি এগুলো পড়বো নি, হুজুর কেন আমাদেরকে নাম শোনাচ্ছে? হ্যাঁ, নাম শুনতে অসুবিধা আছে? তা কিছু তো ধারণা আপনার নিতে হবে, কিছুটা ধারণা নিতে হবে যে কি হয় মাদ্রাসাগুলোতে। আল কাশিফ আন হাকাইকিস সুনান, এটা হলো ওই ব্যাখ্যা গ্রন্থের নাম। মেশকাত তো বাংলা অনুবাদ, ইংরেজি অনুবাদ দেখে কতজনে পড়ে, এটার নাম কজনে জানে বলেন? আল কাশিফ আন হাকাইকিস সুনান, এই কিতাব আছে আমাদের লাইব্রেরিতে। এই কিতাব এখানে লাইব্রেরিতে আছে, মৌলানা আব্দুল মান্নান সাহেব এটার খবর যেন পৌঁছে আমার কাছে এই মাহফিল বসা থাকতে, যে আল কাশিফ আন হাকাইকিস সুনান আছে কিনা। আল কাশিফ আন হাকাইকিস সুনানের মধ্যে ইমাম তিবি রহমতুল্লাহ আলাই এই কথাটা লিখেছেন, যেটা একটু আগে আমি শোনালাম আপনাদেরকে। উনি বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে যে কথা বললেন যে আল্লাহর কোন ঘরে যদি কেউ একত্র হয়ে কোরআন শিখে শিখায় তাহলে অনেক ফজিলত। প্রথম ফজিলতটা হলো হাফাতুমুল মালাইকা, ফেরেশতারা তাদেরকে বেষ্টন করে রাখে। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত অবতীর্ণ হয় তাদের জন্য। যে রহমত হলো সাকিনা, প্রশান্তি, দিলের প্রশান্তি, আত্মার প্রশান্তি, ইমানের প্রশান্তি অর্জন হয় কোরআন শিখা এবং শিখানোর মাধ্যমে। আল্লাহর ঘরে বসে যদি শিখে শিখায় বিশেষভাবে, বিশেষভাবে, অন্য যে কোনো জায়গায় ওই ফজিলত আছে, কিন্তু বিশেষভাবে যদি আল্লাহর ঘরে বসে এটা করে।
তো এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ বলে না যে মসজিদে একত্র হয়ে এই কাজ করলে এমন সওয়াব, তা না বলে বলেছেন আল্লাহর ঘর। কেন আল্লাহর ঘর বললেন, মসজিদ শব্দ বললেন না? তো তিবি রহমতুল্লাহ আলাইহি বলেন এজন্য বলেছেন আল্লাহর ঘর, যাতে কেউ না বুঝে যে এই ফজিলত শুধু মসজিদের ক্ষেত্রে না, এই ফজিলত যেমন মসজিদে বসে কোরআন শিখলে শিখা পাওয়া যায়, এই ফজিলত মাদ্রাসায় বসে কোরআন শিখলে শিখালেও পাওয়া যাবে। সুন্নত অনুযায়ী শরীয়ত এবং সুন্নতের অনুসারী কোনো খানকাতে বসে যদি এই ফজিলত এভাবে শিখানো হয়, শিখা হয়, তাও এই ফজিলত পাওয়া যাবে। মক্তবে বসে যদি করা হয় তাও এই ফজিলত পাওয়া যাবে। বলেন আলহামদুলিল্লাহ। তো মক্তব আছে আপনাদের সামনে, ওদিকে দেখেন নুরানি মক্তব, নুরানি মাদ্রাসা, এদিকে মাদ্রাসা, এদিকে মসজিদ। এমন একটা বরকতপূর্ণ পরিবেশে আল্লাহ তাআলা আমাদেরকে বসার তৌফিক নসিব করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মাতিন আও বিআহাদিন মিন খালকিক ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, নাই, এ কিতাব নাই। আচ্ছা শুনেন, আমি জিন্দিগিতে চাঁদা করে নাই কোথাও, আলহামদুলিল্লাহ। আমাদের একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার জন্য আমরা কোথাও কখনো চাঁদা করিও না, ডাকিও না, ডেকেও চাঁদা করি না, গিয়েও চাঁদা করি না। এটা এই অর্থ না যে চাঁদা করা কোনো সমস্যা, গুনাহ বা দোষ না, এ কথা বলি নাই। চাঁদা আপনার পাশে যে কোনো মাদ্রাসা আছে, ওই মাদ্রাসা আপনি নিজেও চাঁদা দিবেন, মানুষ থেকে চাঁদা এনে দিবেন। কিন্তু আমি আমার কথা বললাম, আমাদের মাদ্রাসা এটা না। কিন্তু আজকে আমি চাঁদা করবো ইনশাআল্লাহ। এখানে চাঁদা তুলবো প্রথমে আমি। এই আল কাশেফ কিতাব এখানে না, আমি এখানে ছাত্র, নুরানি কায়দা থেকে নিয়ে মেশকাত সর্বোচ্চ জামাত ছিল তখন, ওই পর্যন্ত পড়েছি। আমি তখন হুজুরদেরকে বলেছিলাম, হুজুর দাওরা খোলেন, এখানে পুরা পড়াটা আমি পড়ি। কিন্তু হুজুররা খোলেন নাই। এত বছর পর আমি পড়ে যাওয়ার 35 বছর পড়া, 35 বছর পরে খোলা হলো দাওরায়ে হাদিস। তো আমি এখানে ছাত্র, এখানে আল কাশিফ কিতাব নাই, এটা তো আমারও দোষ। আল কাশিফ কিতাব আমি ইনশাআল্লাহ আগামী এক সপ্তাহের মধ্যে মাদ্রাসার জন্য পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।